আল্লাহ, এত কিউট ড্রেসটা, আর সম্পূর্ণ স্টোনের কাজ করা, মিররের কাজ এবং কুন্দন স্টোনের কাজ করা হয়েছে। চারটা কালার আছে, প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর। প্রথমে আমি এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। প্রথমে আমি যে কালারটা দেখাবো, প্রথমে হচ্ছে অরেঞ্জ টাইপসের কালারটা দেখাচ্ছি। নেকলাইনটা দেখে বুঝতে পারবেন ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। থ্রি পিসটা অনেক বেশি সুন্দর থাকবে আর প্রাইসটা অনেক কম। এই ধরনের স্টোনের কাজ করা থ্রি পিসগুলো 1500-1600 টাকার নিচে আনতে পারবেন না আপনারা। একেবারে চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে এই থ্রি পিসের কালেকশনটা দিব। এটা সম্পূর্ণ হচ্ছে স্টোনের কাজ করা। এই যে দেখুন ফুল বডিতে কিন্তু স্টোন, এই যে নিচের পাড়ে স্টোনের কাজ করা, এই পাশটাতে দেখুন কত গাঁথা স্টোনের কাজ করা, প্রত্যেকটা সাইডে কিন্তু মিররের কাজ করা আছে এবং এই সাইডটাতে দেখুন যে কত স্টোনের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখে দেবো, এটা হচ্ছে ফ্রন্টের পার্ট থাকবে আর এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। এই যে এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসটা কিন্তু রানিং পেয়ে যাবো। একেবারে হচ্ছে নতুন একটা থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের নতুন একটা হাতের কাজ করা, সম্পূর্ণ হচ্ছে কুন্দন স্টোনের কাজ করা। এই যে এই সাইডটাতে দেখুন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে স্টোনের কাজটা। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, একেবারে কটন বলের মধ্যে সালোয়ার। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দোপাট্টাটা অনেক নাইস দোপাট্টা পাবো আমরা এবং প্রাইস একেবারে কম, প্রাইসটা একেবারে কম। এই যে দোপাট্টাটা দেখুন কত বড় মাপের দোপাট্টা, প্রাইস 750 টাকা। এই থ্রি পিসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 750 টাকা। আরও তিনটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার প্রোডাক্ট থাকবে। এখন আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে এটা পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। এখান থেকে কোনোটা কালার বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর। এই যে এটা পার্পেল বেগুনি কালার, মাত্র 750 টাকা। এই থ্রি পিসের প্রাইস মাত্র 750 টাকা। স্টোনের কাজ করা, গাথায় গাথায় স্টোন, গাথায় গাথায় মিরর এবং এই সাইডটাতে দেখুন কত সুন্দর গর্জিয়াস স্টোনের কাজ করা হয়েছে এবং সালোয়ার। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, সেরকম স্টোনের কাজ করা আজকে একটা থ্রি পিস নিয়ে আসছে, 750 টাকায় দিয়ে দিচ্ছি। আরও দুইটা কালার আছে, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা দেখালাম। এখন আমরা দেখবো হচ্ছে মাস্টার্ড কালারটা। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে, মাস্টারের সাথে যে সি গ্রিন কন্ট্রাস্ট আছে সেই কন্ট্রাস্টটা পাবো হচ্ছে এখন আমরা দেখবো। এই যে দেখুন কোনোটা কালার বাদ দিতে পারবেন না আজকে, প্রতিটা কালার সুন্দর এবং প্রত্যেকটা নিচের পারে দেখুন গাথায় গাথায় স্টোন, যে পাশে গাথায় গাথায় স্টোন, গাথায় গাথায় মিররের কাজ। 1500 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা 750 টাকায়। 1500 টাকার থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন 750 টাকায়। এই যে এখন আমরা দেখাবো হচ্ছে এটা হচ্ছে অলিভ টাইপসের কালার, ডিপ অলিভ টাইপসের কালারটা, 750 টাকা সেরকম থ্রি পিসের কালেকশন নিয়ে আসছে। একেবারে ইনটেক প্রোডাক্টগুলো দেখাচ্ছি আপনাদেরকে। চকলেট গোল্ডেন দিয়ে কন্ট্রাস্ট করা এই ড্রেসটার সাথে 750। প্রত্যেকে একটা করে নিয়ে নেবেন থ্রি পিসটা, প্রত্যেকে একটা করে নিয়ে নেবেন। এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। আর এখন আমরা দেখাবো হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা সুতি ফেব্রিক্সের উপর আছে। কত বড় দোপাট্টা দেখুন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।